Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক বছর পর পূজা বাবলু একসাথে, সেদের দুজনকে দেখে সকাল শুরু হয়েছে। পূজা থাকবে, এখনও পর্যন্ত পূজার ইচ্ছা আছে, আজকের দিনটা থাকবে। তো চলো, আমার মেয়েরা উঠে পড়েছে। সকাল দেখো, এই গরমে এসি আর ঠান্ডা করছে না, যে কারণে আমরা আরবান কোম্পানিকে বুক করেছিলাম। তো এই যে এসি ক্লিন করতে এসেছি। প্রথম আমরা আরবান কোম্পানির সার্ভিসিং নিচ্ছি এসির জন্য। তো তোমাদেরকে অবশ্যই রিভিউ দেবো কীরকম। এই দেখো, মা একটু বেরিয়েছিল এই গরমে, হরবিতলা গেছিলো, আইসক্রিম নিয়ে এসেছে আমাদের জন্য। আমি, পনাই, বোন এখন সব আইসক্রিম খাচ্ছি। দুই ছানা পোনাকে নিয়ে বেরিয়েছি, ফুচকা খেতে যাচ্ছি। আমি, পু, পনা, পনাই না, আমি, পু, বোন, আর এখানে মা। নাতনিদেরকে বলবে এদিকে নিয়ে বেরো, তোরা নিয়ে বেরো, আর আমরা বেরোনোর পর শান্তি পাবে না। বেরিয়েছি, পেছন থেকে ডাকছে, চলে এসছে। মনটা ভালো লাগছে না বলছে, মনটা ভালো লাগছে না। দেখো মা এসে গেছে
আজকে শনিবার, আজকে সন্ধ্যাবেলা বেরোবে।
হাঁটতে। হেঁটে হেঁটে একটু যাবো, গিয়ে ফুচকা খাবো। রাস্তায় দেখতে পেলাম কুলফি বিক্রি হচ্ছে, সেই কুলফি যেগুলো আমরা ছোটোবেলায় স্কুলে খেতাম, ঠিক আছে, দেখতে পাচ্ছ। খুবই খেতে ইচ্ছে করলো, তো মন বললো চল এখান থেকে খাই বলে কুলফি নিলাম। অনেক বছর পর আমি কুলফি খাচ্ছি। ওই যে দেখো ওখানে সবাই ভিড় করে কিনছে। মা আবার ম্যাগি বানিয়ে দিয়েছে আমাকে, কনাইকে আর বোনকে। তো চলো খেয়ে নিই। চশমা পরার ইচ্ছা, তাই ও থেকে থেকেই যারই চশমা পায় পরে নেয়। যা তুই তো একবার তাকাও দেখি কেমন লাগছে।
মার দিকে দেখো, মার দিকে।
যা খুলে দিল। ছানাপোনারা সবে ঘরে ঢুকে যাচ্ছে, বিছানা হয়ে গেছে। ওই যে একজন গিয়ে মশারির ভেতরে ঢুকে গেছে, দেখি দেখো মশারির ভেতর ঢুকে গেছে এসে।
চলো চলো ঢোকো, বুবলা চলো, বুবলা চলো,
যা তা সবই বোধ বুদ্ধি আছে।
চলো ঢোকো ঢোকো।
ওই দেখো, এখন আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ খাবি পরে ধর।
আর আমি কোল্ড ড্রিঙ্কস খাবো, ঠিক আছে। আমি এটা মানে আমি ঠিকই করে নিয়েছি, না খেয়ে রোগা মানে এটা খাবো না ওটা খাবো না। আমার কোল্ড ড্রিঙ্কস দেখলে আমার মন খেতে চায়, আর আমি মানে না খেতে পারলে আমার কষ্ট হয়। সেই কষ্ট হওয়ার থেকে কোল্ড ড্রিঙ্কস খেয়ে যদি আমি একটু মোটা হই, মোটা থাকাটা আমার জন্য অনেক ভালো। তো চলো, যাদের যাদের আমার মোটা হওয়া নিয়ে সমস্যা, আমি এটা তাদের উদ্দেশ্যে বললাম, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।